বিলে শুরু হলো মাছ ধরার উৎসব। হাজার হাজার মানুষ একসঙ্গে বিলে মাছ ধরতে নামেন, ছড়িয়ে পড়ে উৎসবের আমেজ। দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দেবেন, আমার পাশে থাকবেন। কারো হাতে পলো, কারো হাতে জাল, মাছ ধরার নানান উপকরণ নিয়ে ছোট বড় মাঝারি সবাই যাচ্ছে বিলের দিকে। স্থানীয়রা আঞ্চলিক ভাষায় এই মাছ ধরার উৎসবের নাম দিয়েছেন বাউত উৎসব। প্রতি বছর যোগ দেন বিভিন্ন জেলার হাজার হাজার মানুষ। তবে স্থানীয়রা বলছেন দিন দিন ছোট হয়ে যাচ্ছে খাল বিল। প্রভাবশালীদের কারেন্ট জাল দিয়ে মাছ ধরায় আগের মতো মাছ ধরা পাচ্ছে না এই বাউত উৎসবে। মাছ রক্ষায় খাল বিল ও জলাশয় খনন এবং প্রাকৃতিক অভয়াশ্রম গড়ে তোলার দাবি জানিয়েছেন স্থানীয়রা। তবে অনেকেই বলছেন এবার অনেক ভালো ভালো মাছ পাওয়া গিয়েছে। ছোট বড় শিং, ট্যাংরা, কই, পুঁটি, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া গেছে এবং এই মাছ পেয়ে অনেকেই অনেক খুশি।
একেবারে পুরো পুরোই শেষ হয়ে যাবে। এটা রোধ করার জন্য আমি আমি বলছি যারা স্থানীয় প্রশাসন আছেন, যারা বিত্তবান আছে অথবা প্রভাবশালী ব্যক্তি আছে, যেন নজর দেয়, যেন বিলে যেন কেউ গ্যাস ট্যাবলেট, কারেন্ট জাল এবং খাঁচা জাল দিয়ে যেন মাছ না ধরে, এটাই সবিনয় অনুরোধ।
এখন আমার মৎস্যজীবীকার যে পরিস্থিতি, ধরেন আমরা যে খাজনা যে করেছি পঁচিশ হাজার টাকা, এখন তো পাঁচ হাজার টাকা তুলি পাইনি।